গত পনেরো বছর ধরে ভারতকে মনে রাখার মতো যা যা দেওয়া হয়েছে আসুন দেখে নেই সেই তালিকা নামমাত্র শুল্কের ট্রানজিট দেওয়া হয়েছে চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহারের অনুমতি তিস্তার পানি না পেলেও দেওয়া হয়েছে ফেনী নদীর পানি শত শত কোটি টাকার ক্ষতি করে মদিবন্ধু আদানির কাছ থেকে করা হয়েছে বিদ্যুৎ আমদানি বাংলাদেশকে ভারতের তৃতীয় সর্বোচ্চ রেমিটান্স আহরণের উৎস বানানো হয়েছে বাংলাদেশে আন্তর্জাতিক মানের বহু ছাপাখানা থাকার পরও ভারতের ছাপাখানাগুলোকে আমাদের পাঠ্যপুস্তক ছাপানোর দায়িত্ব দেওয়া হয়েছিল বাংলাদেশের আইটি খাতে ভারতের একচ্ছত্র আধিপত্য গড়ে তোলা হয়েছিল বাংলাদেশের কোনো টিভি চ্যানেল ভারতে সম্প্রচারের সুযোগ না পেলেও ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচার নিশ্চিত করা হয়েছে বছর জুড়ে সীমান্তে অসংখ্য বাংলাদেশি বিএসএফের গুলিতে মরলেও ধারাবাহিকভাবে চুপ থাকা হয়েছে সর্বশেষ প্রহসনের নির্বাচনের দুই সপ্তাহ পর বাইশ জানুয়ারি সারসা উপজেলার ধান্যখোলা সীমান্তে বাংলাদেশে ঢুকে বিজেপি সদস্যকে গুলি করে হত্যা করা হলেও লাশ নিয়ে কয়েকদিন পর ফেরত দেওয়ার পরও সরকারের দিক থেকে চুপ থাকা হয়েছিল এ ধরনের দেয়ার তালিকা শেষ করতে হলে দিন গড়িয়ে রাত পার হয়ে যাবে কিন্তু এভাবে একপাক্ষিক দেওয়া আর সম্পর্ক গড়ে ওঠে রাষ্ট্রীয় সম্পর্ক তো সেই পলিসিতে ভারত কতটা এগিয়ে অধীনতা আর মিত্রতা এক সঙ্গে যায় না সমান মর্যাদার দুজনের মধ্যে বন্ধুত্ব হয় মিত্রতা হয় অধীনতামূলক মিত্রতা হয় না ভারত আর বাংলাদেশ দুই অকৃত্রিম বন্ধু দেশ তাদের মধ্যে ঐতিহাসিক মিত্রতা আছে কথা আমরা শুনে এসেছি পড়ে এসেছি কিন্তু ছাত্র জনতার অভ্যুত পাঁচ অগস্ট অয়ামী সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের গণমাধ্যম থেকে শুরু করে দেশটির দায়িত্বশীল নেতাদের যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তাতে প্রশ্ন উঠছে এই দুই দেশের মধ্যে আসলেই কি মিত্রতা ছিল যদি থেকেও থাকে তাহলে সেই মিত্রতা কি রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের মিত্রতা নাকি হিন্দুত্ববাদী দল বিজেপি শাসিত ভারত রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ নামক রাষ্ট্রের শাসক দল আওয়ামী লীগের মিত্রতা ছিল রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তা কি আদৌ ভারত বাংলাদেশের মধ্যে ছিল বা আছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা সব ধরনের রাখ ঢাকের পর্দা কিন্তু সরিয়ে দিয়েছে ভারতে বিজেপি সরকার তো বটেই পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ দেশটির বিজেপি বিরোধী নেতারাও বুঝিয়ে দিয়েছেন তারা অধীনতামূলক মিত্রতা নীতির নিরিখেই বাংলাদেশকে দেখেন ভিয়েনা কনভেনশনের বাইশ নম্বর ধারা লঙ্ঘন করে আগরতলায় বাংলাদেশের উপ কমিশনে হামলা চালিয়েছে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি মুম্বাইয়ে বাংলাদেশের উপ কমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের আয়োজন কয়েকশো লোক বিক্ষোভ করেছেন বাংলাদেশিদের ত্রিপুরা রাজ্যের কোন হোটেলে থাকতে দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে অল ত্রিপুরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টস ওনার অ্যাসোসিয়েশন অথচ আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল ততদিন দলটির নেতাদের ভাষ্য শুনে বিশ্বাস করে এসেছি এবং এখনো এটাই বিশ্বাস করতে চাই ভারত আমাদের অকৃত্রিম বন্ধু চব্বিশ মে সে সময়কার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বিবিসিকে বলেছিলেন বন্ধুত্ব থাকলে বন্ধু কখনো অপর বন্ধুর অনিষ্ট করে না ভারত সরকার আমাদের বন্ধু আমাদের কোনো অনিষ্ট করবে বলে মনে করি না সাল দুই হাজার বাইশ একুশ সেই একই ব্যক্তি বলেছিলেন আমি ভারতে গিয়ে বলেছি শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে এই নেতারা কখনো বলেছেন ভারতের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক আবার কখনো বলেছেন ভারতের সঙ্গে বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক দুই হাজার আঠারো সালের মে মাসে সে সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন আমরা ভারতকে যেটা দিয়েছি তারা তা সারা জীবন মনে রাখবে ভাবে প্রতিষ্ঠিত জনধারণা হলো শেখ হাসিনার পতনকে ভারত ভালোভাবে নেয়নি খারাপভাবে নিয়েছে কিন্তু সেই খারাপভাবে নেওয়ার মাত্রা যে কতখানি গভীর তা প্রতিনিয়ত স্পষ্ট হচ্ছে শেখ হাসিনাকে দিল্লি আশ্রয় দেওয়ার মধ্য দিয়ে জানিয়ে দিয়েছে শেখ হাসিনা দিল্লির মিত্র এরপর তারা বাংলাদেশিদের ভিসা বন্ধ করার মধ্য দিয়ে গোস্বা প্রকাশ করেছে সীমিত করেছে এরপর তারপর সংখ্যালঘু ইস্যুতে একের পর এক উদ্বেগ ইত্যাদি তো প্রকাশ করেই যাচ্ছে কিন্তু দক্ষিণ এশিয়ার মুরব্বী হিসেবে ভারতকে বুঝতে হবে বাংলাদেশের শেখ হাসিনার পুনঃপ্রতিষ্ঠার ক্ষীণতম সম্ভাবনাও নেই যে কারণে ভারতকে আওয়ামী লীগ কিংবা কোনো একটি নির্দিষ্ট দলের সঙ্গে নয় বরং রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক মাথায় নিয়ে সম্পর্ক করতে হবে বাংলাদেশের সঙ্গে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল যথার্থই বলেছেন ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় তাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশ সমতা ও মর্যাদার ভিত্তিতে দুই দেশের মিত্রতা চায় শেখ হাসিনার অধীনতামূলক মিত্রতার নীতি এখন এখানে কোনো কাজ করবে না